আসসালামু আলাইকুম। নে ভাই, আপনারা কেমন আছেন? আজকে এমন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আসলে আমি মূর্খ সূর্খ মানুষ, বুঝি কম, লেখাপড়া বেশি করতে পারি নাই, ঠিক আছে? তা মুই যেটা বুঝি যে সোশ্যাল মিডিয়া এমন একটা, এটা একটা মাধ্যম, এটা একটা প্ল্যাটফর্ম, যেটাই বলেন আপনারা, তাই না? কারণ আমার কথা হইছে, এই প্ল্যাটফর্মে যারা আছি, যোগাযোগ মাধ্যম, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যম মানে কি, এটাকে বলে সোশ্যাল মিডিয়া। তা আমরা এই সোশ্যাল মিডিয়ার কি ব্যবহার কিভাবে করতেছি, কিভাবে করতে আছি, সেটা আমরা কি একবারও লক্ষ্য করছি? এই যে নতুন যারা ইউজার আছেন, কন্টেন্ট তৈরি করেন, হ্যাঁ, এরা করেন কি, এই জামা প্যান্ট শার্ট খুলিয়া লাই দিয়া, শাড়ি খুলিয়া লাই দিয়া, এরপরে কি করেন, সমাজের কাছে উপস্থাপন করেন যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আচ্ছা, বেশ ভালো কথা। তা আপনি যে কন্টেন্ট ক্রিয়েটর, এই যে এটা করতেছেন, এটা কি একবারও চিন্তা করছেন এখন সোশ্যাল মিডিয়ার যুগে যে এই যে মোবাইলগুলা আপনার 9, 10 থেকে 12 বছর থেকে শুরু করে একবারে ফুল অ্যাডাল্ট পারসন হকলটি এই ভিডিওটা দেখবে। তা আপনি যে ভিডিওটা তৈরি করলেন, এই ভিডিওটা দেখিয়া তারা কি শিখলো, এটা হচ্ছে মূল কথা, ঠিক আছে? তা অনেকের কাছে ওই যে করলা তিতে লাগে, তাই আমার কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন নতুন, হয়তোবা তাদের কাছে তিতে লাগতে পারে, এই জন্য আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন আমার দিকে, আমি মাপ চাই। তারপরও আমার সত্যটা আজকে তুলে ধরতে হইবে। মেহেরবানি করিয়া এমন কোনো কন্টেন্ট আপনারা বানাইয়েন না যেটা সমাজের কাছে নিজেকে হেয় প্রতিপন্ন করা হয়। আশা করি আমার কথা বুঝতে পারছেন, ঠিক আছে? এই সুষ্ঠু ধারার ভিডিও তৈরি করেন যাতে মানুষের কল্যাণার্থে, মানুষ যাতে দুইটা ভালো কিছু শিখে, এই ধরনের কন্টেন্ট আশা করি আমরা করব এবং করা উচিত। তা না করে যদি আমরা এই সুষ্ঠু ধারার বিকল্প মানে ভিডিও তৈরি না করে যদি আমরা এলোমেলো, অগোছালো, অসামাজিক ভিডিওগুলো বানাই, এ দেখে কি শিখবে মানুষ? আর মানুষ কি হবে? আশা করি আমার কথা বুঝতে পারছেন। ভুল ত্রুটি হলে ক্ষমা মার্জনা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওরা দেওর ভাবি যা করতেছে করতে দেন, মাঝখানে আপনারা বাম হাত ঢুকায়েন না। কিছু করার নাই, স্বামী বিদেশ।